সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এক মুরব্বী আঙ্কেল এখানে বসে বোয়াল মাছ ধরছেন, বোয়াল মাছ ধরার টোপ গাচ্ছেন। এই যে দেখেন জাহাজের পিছে বসে আছে। এটা আমরা আছি নগরবাড়ি ঘাটের পাশেই, এই যে এটা হচ্ছে পোর্টের পাশেই নগরবাড়িতে যমুনা নদীতে বোয়াল মাছ শিকারের জন্য বড়শিতে টোপ গাচ্ছেন। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো বোয়াল মাছের টোপ গাচ্ছেন, আপনি টোপ হিসাবে কি ব্যবহার করছেন এটা?
এটা মুরগির লাড়ি আছে, মাছের পচা মাছ আছে।
সম্মানীয় দর্শক, আমাদের এই আঙ্কেল বোয়াল মাছ শিকারের জন্য মুরগির লাড়ি ভুড়ি যেটা আছে না, সেই লাড়িটা ব্যবহার করছেন এবং পচা মাছ আছে, এটা দিয়ে এখান থেকে বোয়াল মাছ শিকার হবে। এটা হচ্ছে যমুনা নদী, স্থান নগরবাড়ি ঘাট।